আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ যখন চারিদিকে কোণঠাসা, তখন দেখা যায় যে তার যে প্রবাসের শাখাগুলো আছে তারা মোটামুটি অ্যাক্টিভ। বিশেষ করে লন্ডন আওয়ামী লীগ, তারা একটার পর একটা কর্মসূচি দিচ্ছে। এখন গতকাল শুক্রবার তারা উপদেষ্টা মাহফুজকে আক্রমণ করতে গিয়ে ডিম নিক্ষেপ করেছে গাড়িতে, এবং এইটা করে আওয়ামী লীগ কি খুব ব্যাটাগিরি করলো নাকি এইখানে অন্য কোনো সমস্যা আছে? এখন আমরা জানি যে সিলেটের মেয়র, প্রাক্তন মেয়র আনোয়ারুজ্জামান সহ অনেক মেন মন্ত্রী, এমপি এখন লন্ডনে অবস্থান করছেন। এখন শুক্রবার, গতকাল শুক্রবার লন্ডনের ইউনিভার্সিটি অফ লন্ডনে একটি সেমিনারে উপদেষ্টা মাহফুজ সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে আওয়ামী লীগের লোকেরা তার উপর হামলার চেষ্টা করে। এখন এই যে সম্মেলন, এটা আসলে করেছিল, আয়োজন করেছিল বাংলাদেশ হাই কমিশন এবং ওই ইউনিভার্সিটি অফ লন্ডন, তারা যৌথভাবে। এখন ওইখানে আওয়ামী লীগের লোকজন জড়ো হয়ে তারা হাই কমিশনারের গাড়িতে ডিম, ডিম নিক্ষেপ করেছে। তারা ধরে নিয়েছিল হাই কমিশনারের গাড়ি দিয়ে মাহফুজ যাবেন এবং সেখানে অ্যাটাক করেছে। আসলে সেখানে মাহফুজ ছিলেন না, এবং আমরা ভিডিওতে দেখলাম যে মাহফুজের একজন সহযোগীকে আক্রমণের চেষ্টা করা হয় এবং পুলিশ তাকে পরে সরিয়ে নেয়। এখন আওয়ামী লীগ এই স্টাইলে, এর আগেও ইউনূস সাহেব যখন লন্ডনে এসেছিলেন তখন তার প্রেস সচিব শফিকুল আলমকে আক্রমণের চেষ্টা করা হয়, তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করা হয়, এইসব ভিডিও ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। এখন এইসব কাজ করে আওয়ামী লীগের ইমেজ কি বাড়ছে না কমছে? আমি মনে করি আওয়ামী লীগের ইমেজ আরো নষ্ট হচ্ছে। আপনি ফোর্স করে, রংবাজি করে রাজনীতিতে এখন জয় পাওয়া খুবই কঠিন। আপনি ডাকসু নির্বাচনের দিকে দেখেন, জাকসু নির্বাচনের দিকে দেখেন, যে শিবির এইসব ক্যাম্পাসে দাঁড়াতেই পারে না এক সময়, তারা হঠাৎ করে উঠে আসলো কিভাবে? তারা অনেক স্মার্ট রাজনীতিতে এসছে। তারা জানে মানুষের মন জয় করতে হলে বিনয় লাগবে, ভদ্রতা লাগবে, আস্থার জায়গায় আসতে হলে এর কোনো বিকল্প নেই। তারা ওই পথেই যাচ্ছে। সেখানে বিএনপি বা আওয়ামী লীগ তার সেই নব্বই স্টাইলের রাজনীতিতে এখনো বহাল। এখন আপনি কয়েকজন লোক মিলে হঠাৎ করে একটা লোককে আপনি অ্যাটাক করতেই পারেন, উচ্ছৃঙ্খল আচরণ করতে পারেন, গালিগালাজ করতে পারেন, কিন্তু এটা গ্রহণযোগ্য হচ্ছে কিনা? এখন আওয়ামী লীগ স্টিল বাংলাদেশের বৃহত্তম দল।
এখন তাকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে তাকে কিন্তু যুগোপযোগী পলিটিক্সে আসতে হবে। মানে পেশি শক্তির যুগ কিন্তু এখন আর নাই, এটা আপনার ড্রোনের যুগ, টেকনোলজির যুগ। আপনার মানে প্রতিযোগিতায় আসা উচিত, মানে সবার সামনে আপনি কিভাবে সবার আগে মানুষের কাছে পৌঁছাবেন সেই কৌশল আপনাকে নিতে হবে। আপনি যদি মনে করেন যে ঢাকায় গরু পালবেন, দুধ খাইবেন লন্ডনে, এটা কোনো স্মার্ট চিন্তা না। আপনার সংগঠন লন্ডনে আছে, আপনি উপদেষ্টা মাহফুজকে ডিম মারলেন, বেটাগারি করলেন, এই পরিকল্পনা আসলে বোকামি। আপনার চিন্তা হওয়া উচিত কিভাবে লবিং করে ইউরোপের মানুষকে বোঝানো যায়, ইউরোপের রাজনীতিবিদদের কনভিন্স করা যায়, তাদেরকে বলা যায় যে শেখ হাসিনা বৈধ সরকার, কিভাবে আবার ফিরে আসা যায়, দল খাদে আছে, তাকে টেনে তুলতে টাকা লাগবে, কিভাবে দলের ফান্ড তৈরি করা যায়, বিপদগ্রস্ত লক্ষ লক্ষ কর্মীদের পাশে দাঁড়ানো দাঁড়ানো যায়, আইনি সহায়তা দেওয়া যায়। এইগুলো না করে আপনি যদি এখন ডিম নির্ভর হয়ে যান, একজন মাহফুজকে আপনি হেনস্থা করলেন, ডিম মারলেন, এখন সে কি করবে? হোটেলে গিয়ে গোসল টুসল কইরা সে আরেক নতুন কাপড় পরে বাইর হয়ে যাবে। তাতে আপনার এই যে অ্যাকশন, এটা কি দেশের লাভ হলো নাকি দলের লাভ হলো? বরং ডিম কিনছেন এই পয়সাটাও গেল। আওয়ামী লীগ রাজনীতিতে এখন যে চিন্তা ভাবনা চলতেছে, মানে সেটা হলো বুদ্ধিবৃত্তির মানে এখানে অভাব রয়েছে, তার চিন্তার মধ্যে সমস্যা রয়েছে। এবং এটার প্রমাণ হচ্ছে বিগত এক বছরে আওয়ামী লীগ এক ইঞ্চিও আগাইতে পারে নাই। সো রাজনীতিতে বি স্মার্ট, মানুষের মন জয় করার রাজনীতি না করলে আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে হাই হাই কোম্পানিতে রূপান্তরিত হতে পারে এবং এটা তার দলের কিছু লোকের কারণেই হবে। সো আপনি যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে যুগোপযোগী স্মার্ট রাজনীতি না আসলে দুই হাজার পঁচিশে এসে নব্বই দশকের রাজনীতি করলে চলবে না, মাইন্ড it. যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।